ঘাটালে গিয়ে ghatalmasterplan নিয়ে বিরোধী দলনেতা suvenduadhikari কি বললেন দেখুন।
মমতা বিজেপির হাত ধরে ghatalmasterplan হবে।
Suvendu Adhikari র বক্তব্যের মধ্যে স্পষ্টতই প্রমাণ হয়ে গেল যে বিজেপি বাংলায় লজ্জাজনকভাবে হারের জন্যই তারা ঘাটাল মাস্টার প্ল্যানকে স্যাংশন করেনি। আজকে একথা ভুললে চলবে না যে ghatalmasterplan করা কিন্তু কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। আজকে এই সমস্ত প্রকল্পগুলো সারা ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারই করে থাকে। রাজ্য সরকার যে লিমিটেড ফান্ড থাকে তাদের হাতে, সেটা করা খুবই সমস্যাজনক হয়ে যায়। সেই কারণে এটা কিন্তু কেন্দ্র সরকারই অনুমোদন করে। কিন্তু suvenduadhikari স্পষ্টতই বললেন, যেহেতু বাংলায় তারা জিততে পারেননি সেহেতু তারা নাকি ghatalmasterplan করেননি। আগামী দিনে যদি তারা জেতেন তবে নাকি এই প্রজেক্ট তারা ফুলফিল করবেন। কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন যে কেন্দ্রের ক্ষমতায় কারা আছে, বিজেপি তো রয়েছে আজকে এত বছর ধরে। তবে কেন এত বছরেও ghatalmasterplan হলো না? এ প্রশ্ন কি আজকে বিজেপি দেবেন না আপনারা? কারণ আজকে আপনারা পশ্চিমবঙ্গ সরকারকে যেই লিমিটেড ফান্ডের মধ্যে আপনারা বাধ্য করলেন এই প্ল্যানটাকে করতে, এই প্রজেক্টটাকে সম্পূর্ণ করার জন্য, সেটা কিন্তু অত্যন্ত অন্যায়, শুধু না যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিরোধী। আজকে এই সমস্ত ড্যাম প্রজেক্ট বা যে সমস্ত নদী পার্শ্ববর্তী অঞ্চল বা কোনো বাঁধ বা এই সমস্ত মাস্টার প্ল্যান, এগুলো সবই কেন্দ্রীয় সরকারের আওতাভুক্ত। আজকে কেন্দ্রীয় সরকার দেব দেব করে কিন্তু দিনের পর দিন তারা ঝুলিয়ে রেখেছিল। তারা ইচ্ছাকৃতভাবে এই প্ল্যানের জন্য কোনো রকমের টাকা বরাদ্দ করেনি। এর ফলে বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী করলেন, তার মানে একেবারে লিমিটেড ফান্ডের মধ্যে সাধ্যমতো তিনি কি করলেন না এটাকে স্যাংশন করলেন এবং আস্তে আস্তে এই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হচ্ছে। কিন্তু আপনি suvenduadhikari কি করে বললেন যে আজকে আপনাকে এটা কি আপনার পার্টি অনুমোদন করে? আজকে আপনারা বলছেন এখানে আপনারা জিততে পারেননি, যদি ভবিষ্যতে যেতেন বিধানসভায় তবে নাকি আপনারা এই প্ল্যান করবেন। এটা কি কখনো সম্ভব? একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো এ কথা বলা যায়? আপনি বিরোধী দলনেতা হয়ে সমস্ত সাংবিধানিক সমস্ত কিছু কি ভেঙে দিলেন? আজকে কেন্দ্রীয় সরকার কি এটাকে অনুমোদন করবে আপনার এই কথাকে? কারণ কেন্দ্রীয় সরকার তো হারুক জিতুক বড় কথা না, তারা তো জিতে রয়েছে, তারা তো কেন্দ্রে আবার ক্ষমতায় এসছে। তবে সমস্ত ভারতবর্ষের যে কোনো জায়গায় এরকম মাস্টার প্ল্যান জাতীয় কোনো কাজ কিন্তু কেন্দ্রীয় সরকারের আওতাভুক্ত। তবে আপনারা এটা কেন করলেন না? তার মানে আপনারা দেখুন আপনারা কি করছেন, পশ্চিমবঙ্গ সরকারকে ইচ্ছাকৃত একটা সমস্যার মুখে ঠেলে দিচ্ছেন। শুধু তাই নয়, আর যে ঘাটালের যে মানুষগুলো যারা দীর্ঘদিন ধরে জলে পুড়ে একেবারে অসুবিধার মধ্যে রয়েছে, তাদেরকেও আপনারা কোনো স্বস্তির মুখ দেখালেন না। আপনারা পারতেন, আপনারা ইচ্ছা করলে পারতেন, কিন্তু আপনারা করলেন না। আপনাদের মানে কোনো সদিচ্ছা ছিল না এটা করার, আপনার কথা প্রমাণ হয়ে গেল। আগামী দিনে যদি যেতেন তবে আপনারা এই মাস্টার প্ল্যান করবেন, এটা কখনো সাজে আপনার মুখে? আর যে কেন্দ্রীয় সরকার যখন 2014 সাল থেকে এসেছে তারপর থেকেই তারা বলেছিল যে এই মাস্টার প্ল্যানের জন্য তারা টাকা দেবে।
এবং এই নিয়ে সংসদে বহুবার ওখানকার সাংসদ এই নিয়ে কথা বলেছেন, তারাও অ্যাসিওরেন্স দিয়েছিল টাকা দেবেন, কিন্তু তারা কিন্তু আজ অবধি কোনো টাকা দিলেন না। তার মানে এটা প্রমাণ হয়ে গেল যে বিধানসভা ভোটে যে না জিততে পেরে 2021 সালে আপনারা ইচ্ছাকৃত এই প্ল্যানের যে টাকা আপনারা বন্ধ করেছেন। তার মানে ভাবুন আপনার বাংলা মানুষকে কতটা ছোট করছেন, কতটা আপনারা দূরে সরিয়ে দিচ্ছেন। শুধু তাই নয়, আপনারা একেবারে অসাংবিধানিক কাজ করছেন। তা না হলে কখনোই এরকম কথা বলা বিরোধী দলনেতার মুখে মানায় না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।